এই যে এসে গেছে আমাদের গোটা রান্নার বাজার। এগুলোকে এবার কুটে বেছে ধুয়ে রেডি করে রাখবো, আর বিকেলবেলা গোটা রান্না করব। আমাদের তো ভাজা গোটা, এগুলোকে সব সিদ্ধ করে আবার সব ভাজা করতে হবে, অনেক সময় লাগে। শুভ বিকেল বন্ধুরা, এখন আমি রান্নাঘরে গোটা রান্না করতে চলে এসেছি। সব কিছু এইসব নিয়ে চলে এসেছি। এটা পাঁচ কড়াই, এগুলো হচ্ছে ডাঁটা, পালং শাকের ডাঁটা, এটা কড়াইশুঁটি, এগুলো শাক। এটা শুধু পালং নয়, এর সঙ্গে কড়াই শাকও আছে, দুটো জায়গায় আছে শাক। আর এগুলো হচ্ছে আলু, আর এখানে আছে বেগুন আর শিম। আর এখানে কিছু বেগুন আর শিম আমি নুন আর হলুদ দিয়ে হাঁড়িতে সেদ্ধ করতে দিয়েছি। এই প্রত্যেকটা জিনিস আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করব, তারপরে আবার একটা একটা করে ভাজবো। এটা অনেকটা সময় লেগে যায়। এই যে সমস্ত সবজি আমার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, সব আলাদা আলাদা করে রেখেছি। কড়াই, এখানে শাক, আর এই শাকের সাথে কাঁচা মটরশুঁটিটা যে ছিল সেটা মিশিয়ে দিয়েছি, যাতে শাকটাও খেতে ভালো হবে সেই জন্য। আর এই যে বেগুন, আর এইগুলোর মধ্যে আমি অল্প করে নুন ছড়িয়ে দেব, দিয়ে একটু মেখে নিয়ে তারপরে ভাজবো, এতে ভালো টেস্ট হবে। আর এখানে কিছু আলু আমি ভেজে নিয়েছি, যে ভাজা প্রায় হয়েই গেছে। এগুলো সেদ্ধ করা আলু তো, ওপরটা একটু লাল লাল ভাব এলেই হয়ে যাবে। এই যে সেদ্ধ কড়াইগুলো এভাবে ভেজে নিচ্ছি, ছাঁকা তেলে নয়, অল্প তেল দিয়ে করে ভেজে নিচ্ছি। আর এদিকে ডাঁটাগুলো ভাজছি। দুদিকে দুটো কড়া বসিয়েছি, নইলে অনেক দেরি হয়ে যাবে। একদিকে শিম ভাজা বসিয়েছি আর একদিকে দিয়েছি শাকটা, সেদ্ধ করা শাকটা একটু ভেজে নিতে হবে। আর এখানে সেদ্ধ করা শিমগুলো, সেদ্ধ করা বেগুনগুলো এভাবে ভেজে নিচ্ছি। আসলে সব থেকে সমস্যা হয় এই বেগুনগুলো ভাজতেই, সেদ্ধ করা বেগুন তো কড়াতেই কামড়ে যায়, খুব সাবধানে ভাজতে হয়। এই হচ্ছে আমাদের ভাজা গোটা। সব কিছু সেদ্ধ করে আলাদা আলাদা করে সব কিছু আবার ভাজতে হয়।
আসলে সবাই এই আলু আর এই কড়াইটাই পছন্দ করে বেশি। সব কিছু আমার রেডি। হচ্ছে আমাদের ভাজা গোটা, আমাদের বাড়ির লোক খুবই পছন্দ করে। আর এই যে কুলটা দেখছো, এটা কিন্তু গোটা রান্নার নয়, এটা শেষে চাটনি করব, এটা কালকে খেতে হয়। কেমন লাগলো আমাদের ভাজা গোটা একটু কমেন্ট করে বলো। এই প্রথমবার আমি তিন মিনিটের ভিডিও বানালাম। ধন্যবাদ, সবাই পাশে থেকো।